এমপিরা সব কোথায় গেল? হ্যাঁ, এমপিরা সব কোথায় গেল? কোথায় কাদের কাকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, প্রয়োজন হলে ফখরুলের বাসায় গিয়ে উঠব। ঠাকুরগাঁওয়ে বাসা আছে না, জায়গা দেবে? পালাবে না পালাবে না, যাই না তবু দেখা। পালাবে না পালাবে না, যাই না তবু দেখা। তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। ঠিক না বে ঠিক? আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল থামিয়ে নেটের চাকা। তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? ঠিক না বেঠে? কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? ইনু মেনন দীপু মনি আছে কারাগারে, বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে? কোথায় গেল স্পিকারের, কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন, কথা বলার সময় তারা করে নিয়োজন। মুরগি কবির খাইছে ধরা, জাফর কোথায় আছে? গোপনে কি সেও গেল মোদি দাদুর কাছে? কোথায় গেল এস আলমের, কোথায় গেল এস আলমের কাড়ি কাড়ি টাকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। ঠিক না বেঠে? কেন ফাঁকা ফাঁকা লাগে? কারণ আগে আমরা কেমন করে কুমড়া দিয়ে বেগুনি বানানো যায় সেইগুলো টেলিভিশন খাটাইলে শিখতে পারতাম। তারপরে আমরা শিখতে পারতাম কাঁচামরিচ কেমন করে শুকাইয়ে রাখতে হয়, বর্ষাকালে ভিজাইলে আবার জেতা হয়ে যায়। ঠিক না বেঠে? এরপরে আমরা আরো কি শিখলাম, ওই যে আমার দাদার দেশে দেখলাম কান্নাকাটি করতেছে, বলছে দাদা বড্ড কষ্টে আছি, আমাদের পেঁয়াজ তো দাদা কিনছে না কেউ, বাংলাদেশে তো পেঁয়াজ নিচ্ছে না, এজন্য দাদা তিন টাকা সাড়ে তিন টাকা দরেও পেঁয়াজ বিক্রি করতে পারছি না দাদা।
ঠিক না বে ঠিক? আমি বললাম তোমাদের পেঁয়াজ আমাদের আর লাগবে না, লাগবে না। তোমাদের দাদা বললো আমাদের পেঁয়াজ দেবে না, আমাদেরও দরকার হবে না, কারণ আমাদের নেত্রী পেঁয়াজ ছাড়া রান্না শিখাইয়ে তারপরে ওই পাশে গেছে। ঠিক না বে ঠিক? পেঁয়াজ ছাড়া কেমনে রাঁধতে হয় ও তো আমরা শিখে তুইছি। আবার আমাদের গরু দেবে না, অসুবিধা নেই, লাগবে না তোদের গরু, আমরা কাঁঠাল দিয়ে গোশতের অভাব পূরণ করি। কথা কয় না, তোমরা পাকাবো পাইছাও। সৌদি আরব যদি বলে খেজুর দেবো না, কি এর খেজুর, আমরা বড়ই দিয়ে আর পেয়রা দিয়ে ইফতার করবো। এসব সব শিখা আছে আমাদের, এত শিখাই দিয়ে তারপরে আমাদের এরপরেও আপনারা চেনেন না, এটা কোনো কথা হলো? ঠিক না ভাই ঠিক? আমার ভাইজান ইটির ভাটায় সারাদিন খাইটে খুঁটে ইট বেচে তো এক কান আইফোন কিনে দিয়েছে ম্যাডামের। কি ফোন? আইফোন। বলতেছে আমি তোমার কত ভালোবাসি, হুজুরের কাছে সাড়ে তিনশো টাকা দিলাম, তুমি মন খারাপ করিলে, এই নাও তোমার একটা আইফোন কিনে দিলাম সিক্সটিন প্রো ম্যাক্স, তুমি কি খুশি হয়েছো? আরে খুশি দেখে কিটা, খুব খুশি, তুমি আমার স্বামী, তোমার হাতে নোখে এগারোশো গাডার মারা, আর আমার আইফোন কিনে দিছাও, আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার আবুল হায়াত বাড়াই দিক। এই বাড়াই দিয়া দোয়া করিছে, এবার টেলিভিশন খাটাইছে, হঠাৎ দেখে বলছে এই মোবাইল কে দিয়েছে? শেখ হাসিনা সরকার দিয়েছে। বাড়ি গেলি বলছে তোর ফোন তুই নে, তুই আমার ইট বেশি দরকার হলে নোকে এগারোশো কিনে দিতিস, তোর আইফোন দিত কইস কিনা? হ্যাঁ, তুই শেখ হাসিনা তা আমার ঘরে দিলি কি বলি, আর মিছে কথা বলি দিলি কি? এইবার সংসার ঠিক করে রাখা, বলছে তো তোমার ছেলের দিকে তাকায় সংসারটা কর, দূর এইরকম দুই নম্বর লোকের সাথে সংসার, বোঝেন তাহলে কি বিপদে ফেলাইছে। বিপদ কাকে বলে। তারপরে আবার এই বিউটি পার্লার কে দিয়েছে, এই দেওয়ার পরে যত যুবকেরা কি বিপদ, বিপদের পরে বিপদ। বিয়ে করার পরে পরের দিন যেয়ে আপনার বাগমারায় যে বিউটি পার্লার আছে, সখিনা বিউটি পার্লার, হ্যাঁ সুরমিলা, হ্যাঁ ওখানে যেয়ে তো এইবার নোকিয়া এই আইফোন কি সিক্সটিন প্রো ম্যাক্স এক বক্স নিয়ে যাইয়ে দেশে, তো বলছে ভাই এটা কে জন্য? বলছে আপনি কাল আমার আবেদা, আমার বউ তারে সাজাই দিয়েছিলেন না? তো বলছে হ্যাঁ আবেদা নামের একজনকে। বলছে এই জন্য খুশি হয়ে দিলাম। ওরে বাবা, ও তো সাদে চলে গেছে আইফোন সিক্সটিন। বলছে আল্লাহ এই লোক আরও যেন তিনটে বিয়ে করতে পারে। পরে মোড়ক খুলে দেখে আরে বাবা রে, আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স ওর কভারের মধ্যে বাক্সর মধ্যে ঢুকাই রেখেছে নোকিয়া এগারোশো, তাও গাডার দিয়ে ফেসাইতো, সাথে লিখে রাখা এখন কেমন লাগে। কারণ কি? কারণ তুই কালকে যেটা সাজাইছিস ওইটা তো আমি আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স মনে করিতে বাসর রাত করলাম, সকালে গোসলের পরে দেখি গাডার মারা নোকিয়া এগারোশো।
কথা কি বোঝা গেছে? এই গাডার মারা নিয়ে আমার এখন চলতি হয়, গান গাই, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না, হয়তো দুই দিন পরে মরব, আগে মরলে কি ক্ষতি, ওরে এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না রে এক রতি, ও আমার ঘরের রমণী সে যে কাল নাগিনী, মেকআপ করে বাজাইছে আমার বারোটায়, আমি পারি না আর পারি না। ঠিক না বেটে? কারণ মেকআপ করার পরে আমার যুবক তো দেখি মনে কাছে পরিমণির খালাই তো বোন ধরে নিয়ে আইছে, বাড়ি নিয়ে যে দেখে কি এর পরিমণির খালাই তো বোন, এ তো আলকাতরা বেগমের আপন শালি। কথা কি বোঝা গেছে? তো এই হলো অবস্থা। তবে পুরুষরা দেখেন মনে দুঃখী গান গায়, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমার এগো, বুঝছেন? আর নারী হইলে কি গান গাইতো? আমি পারি না আর পারি না, আমার স্বামী কেন মরে না, আজরাইল কি চিনে না আমার স্বামী রে গো, আমি পারি না আর পারি না। ঠিক না বে ঠিক? ওদের কথা হইলে তুই মরিস না কেন, তোর মরণ করে না কেন, তোর আল্লাহ তোলে না কেন, বাড়ি কুত্তা বেশি, আমি এগুলো সব তাড়াবো যেন আজরাইল আসতে পারে, মানে কুত্তা খেদাবে আজরাইলের আসার জন্যে। চিন্তা করা যায়? সত্য বলছি না মিথ্যা বলছি? আছে না নাই? বিশ্বনবী বললেন অধিকাংশ নারীরা জাহান্নামী। প্রশ্ন করা হলো কারণ কি? কারণ দুইটা, বড় কারণ দুইটা। কয়টা? এক নম্বর হলো স্বামীর নাশকরি করে, আর দুই নম্বর হলো বেশি বেশি অভিশাপ দেয়। কি দেয়? কি সাপ? ধুড়া সাপ, জাত সাপ না, কি সাপ? অভিশাপ। এই অভিশাপ দেয় বেশি। এ তুই মরিস না কেন, তোর মরণ করে না কেন, এত লোক অ্যাক্সিডেন্ট করে মরে যায়, তুই পড়ি থাকিস না কেন রাস্তার পরে, তোর কলেরা হয় না কেন, তোর বসন্ত হয় না কেন, তোর আল্লাহ নেয় না কেন, তোর আমি মাটি দিই না কেন, তোর কবর কবে দেব, তোর মিলাদ পড়াই আমার হাড়ে বাতাস লাগবে। বলে না বলে না? এইগুলোর জন্য জাহান্নামী। আমার কথা না, হুজুর সাক্ষী কেনে, আমি না হয় ভালো হুজুর না, ভালো হুজুর আছে কেনে। আল্লাহ রাসূল বলছে দুইটা কারণ। কারণ কয়টা? একটা হলো স্বামীর না শুকুরি করে, স্বামী যাই দেয় পছন্দ হয় না, যাই করে পছন্দ হয় না স্বামীর, স্বামীর দাড়ি উঠেছে তাও খায় তোমার এই ছাগলের দাড়ি রেখে না জানো, ও দাড়িটাও ও কি ও নিজে উঠাবে দাড়ি? আল্লাহ যা দিয়েছে তাই উঠে, ও জোর করি কি দাড়ি উঠানো সম্ভব? তা ও ছাগলের দাড়ি হোক আর গরুর দাড়ি হোক রাখা লাগবে না রাসূলের সুন্নাত? এই বলে না বলে না? দাড়ি যদি রাখে কয় এই ছাগলের দাড়ি কেটে আসবে, তোমার এই ছাগলের দাড়ির জন্য মুখে, মানে আল্লাহ দিয়েছে সেটা নিয়ে ওর অভিযোগ।
এই সত্য বলছি না মিথ্যা বলছি? এত অকৃতজ্ঞ হয়। আল্লাহ হেদায়েত নসিব করুন। ও আর দু একটা গান শোনাবো, কি গান বলেন তো আপনারা, বলেন। গণতন্ত্র চিনি নাই আমি, জানি না গণতন্ত্র, গণতন্ত্র দেখিনি আমি, শুনেছি গণতন্ত্র। এই গান গাওয়ার কারণে নোয়াখালীতে এমন তাড়ান তাড়াইছিল, স্টেজ ভেঙে তো পিছনতে দৌড় দিছিল। তার মানে এটা পালানো গান। কি গান? গণতন্ত্র চিনি নাই আমি, জানি না গণতন্ত্র, গণতন্ত্র দেখিনি আমি, শুনেছি গণতন্ত্র। শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা, যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা। ঠিক না বে ঠিক? শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা, যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা। কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড, রেখেছে আয়না ঘরে, কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে। কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড, রেখেছে আয়না ঘরে, কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে। করেছে এসব কিসের জোরে, ছিল কি দাদার মন্ত্র? কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল মোদির ষড়যন্ত্র। শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট, দেখেছি আমি ভোট করিতে লাগেনি কোনো ভোট। ভোট লেগেছে? এক চাচা গেছে কষ্ট করে ভোট দেওয়ার জন্য, যাওয়ার পরে বলছে চাচা কি জন্য আসিছেন? বাপু ভোট দিতে আসিছি গো। ভোট দিতে আসিছেন চাচা, বাড়িতে কখন রওনা দিয়েছেন? আমি তো বাপু ফজর পড়ে তারপরে এসেছি। বলছে আমরা তো সে তাহাজ্জুদ পড়ি কাম সেরি ফেলেছি। ঠিক না বেঠে? আমরা তো সে তাহাজ্জুদ পড়িয়ে ছাড়া হয়ে গেছে। বাপু তাহাজ্জুদ পড়িয়ে তো ভোট হয়ে গেছে। গেছে চাচা, তাহলে একটু কালি লাগিয়ে দাও, কালিটা মেখে বাড়ি চলে যায়। তো যাচ্ছে, বলছে চাচা শোনেন, আমার জন্য চাষির পাঠাইয়েন না। কেন? তোমার চাষিও কি ভোট দিয়েছে? তা বলছে হ্যাঁ চাষিরটাও হয়ে গেছে। আহারে কত বড় নেমো খারাপ গো, আল্লাহ তুমি ওর সাথে আমার জান্নাতে নিও না। তা বলছে চাচা কেন চাষির পরে এত রাগ কেন? হ্যাঁ রাগ করবো না কেন বাজার, আজ বারো বছর হইলো মরিয়ে কবরে শুয়েছে, তুই এসে ভোটটা দিয়ে গেলি তা আমার সাথে দেখা করে যাবি না, দেখা না করিয়ে তুই আবার কবরে গিয়ে শুলি।
ঠিক না বেঠে? শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট, দেখেছি আমি ভোট করিতে লাগেনি কোনো ভোট। ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার, লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার। ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার, লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার। নির্বাচন কমিশন ছিল ইন্ডিয়ান কোন যন্ত্র, কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল মোদির ষড়যন্ত্র। বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা ময়না, দেশ জ্বলে পুড়ে হয়েছিল ছাই তবুও তো কিছু কয় না। বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা ময়না, দেশ জ্বলে পুড়ে হয়েছিল ছাই তবুও তো কিছু কয় না। শাসনে ছিল না সততা নিষ্ঠা, বিচারের ছিল না মান, সংসদে বুঝি তাই শোনা যেত মমতাজের গান। শাসনে ছিল না সততা নিষ্ঠা, বিচারের ছিল না মান, সংসদে বুঝি তাই শোনা যেত মমতাজের গান। বিরোধী দল নাই, ওটা তো ছিল ডিজিটাল ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল মোদির ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র। কোরআনের খাদেম দিনের খাদেম কোরআনের পাখি বলতো মানুষ যারে, তেরোটি বছর সেই মানুষের রেখেছিল কারাগারে। ঠিক না বেঠে? নায়েবে রাসূল কোরআনের পাখি বলতো মানুষ যারে, তেরোটি বছর সেই মানুষের রেখেছিল কারাগারে। দিনের কথা বলতে গেলেই করতো গ্রেফতার, ইসলামী বই কোরআন হাদিস করতো যে উদ্ধার। ইসলামের কথা বলতে গেলেই করতো গ্রেফতার, ইসলামী বই কোরআন হাদিস করতো যে উদ্ধার। ওসবে নাকি থাকতো লেখা নাশকতার মন্ত্র। কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল মোদির ষড়যন্ত্র। ঠিক না ভাই ঠিক? আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে। ওরে কালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, এখনকার মা বোনেরা এই কোরআন পড়ে না। ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে। ঠিক না বেঠে? আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। আগের সময় প্রেম করিলে আমার মাদ্রাসার সভাপতি বলতো পাইছ কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছো কি, বাবু তুমি খেয়েছ শোনা? না ও খায়নি, ও ফিডার খাবে।
ঠিক না বেঠে? বুড়ো দাঁড়িয়েই গেছে, বাবু তুমি শরীরের যত্ন নিও বাবু, তুমি সাবধানে গাড়ি চালাবা, আর আমি যখন চড়বো তখন গিয়ার বেশি দেবা। শয়তান, ঠিক না বেঠে? আগের সময় প্রেম করিলে সভাপতি বলতো পাইছ কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছ কি। লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা মোবাইলে সার্চ করিয়া পড়ি। নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড। ঠিক না বেঠিক? নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার বয়ফ্রেন্ড। মেয়েরা হঠাৎ কোনো ছেলে নিয়ে বাড়ি, মা জিজ্ঞেস করে, হে কি দাও? আম্মা আমার বিএফ। হ্যাঁ বিএফ সেটা কি? আম্মা বয়ফ্রেন্ড। বয়ফ্রেন্ড আমি তিন বছর ধরে লাইন মারি। হ্যাঁ ওরে বাবা, তিন বছর ধরে তোর বয়ফ্রেন্ড কি গাঞ্জা পাঁচক তো খায়? কি বলছেন আম্মা, গাঞ্জা না খাইলে সে দাঁড়াইতেই পারে না। হ্যাঁ তোর আব্বা তো এই গাঞ্জা খোরের সাথে বিয়ে দেবে না। আম্মা আমি তো তিন বছর ধরে তার সাথে লাইন মারতেছি, তো কি করা যায়? তুই ওর নিয়ে চলি যা, যে কোনোভাবে বিয়ে শাদী কর, আমি তোর আব্বার ট্যাকেল দিবানে। বইলে পাঠাই দিয়ে এইবার যখন নিয়ে চলি যায়, আব্বা যেই বাড়ি আসে, ওরে বাবা অভিনয়, কি জন্ম দে তুই চাও, আমার মুখী চুন কালি লাগালো রে, ও আল্লাহ আল্লাহ। কান্না আছে না নাই? পাঠাই দিয়ে এমন অভিনয় করে, ওর অভিনয়ের কাছে শেখ হাসিনা ফেল। শেখ হাসিনা কয় আমি আর কি অভিনয় করলাম স্বজন হারাইল, তুই তো আমার সেরা, তুই পাঠাই দিলি গাঞ্জা খোরের সাথে, পাঠাই দিয়ে এখন আবার বলে কি জন্ম দিছা, কি পেটে ধরিলাম রে আল্লাহ। ভাইরা আমার, যাই হোক অনেক কথা বললাম, আল্লাহ আমাদের তৌফিক দিন। আমার ইউটিউবার ভাইরা, আশা করি আপনাদের চাহিদা পূরণ হয়েছে নাকি? হয়েছে ইনশাআল্লাহ? শেষ হলো না? নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড। শরমের মাথা খাইয়া গেছে ওরা পাগল হইয়া, শরমের মাথা খাইয়া গেছে সব পাগল হইয়া, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া এখনকার মা বোনেরা এই কোরআন পড়ে না, ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ি। ঠিক না বে ঠিক? তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। ওরে কেমন করে বুঝবে রে সে, কেমন করে বুঝবে গো সে ডিজিটাল তোর মন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। মেসেজ দিলে সিন করে না, দেয় না তো রিপ্লাই। ভিডিও কলে বলবা কথা, ক্যামেরা তার নাই রে, ক্যামেরা তার নাই। মেসেজ দিলে সিন করে না, দেয় না তো রিপ্লাই। ভিডিও কলে বলবা কথা, ক্যামেরা তার নাই রে, ক্যামেরা তার নাই। ওরে ডিজিটাল এই যুগ জামানাই, ডিজিটাল এই যুগ জামানাই, অ্যানালগ তার মন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়, মনের মধ্যে রাখো যুবক আল্লাহ তালার ভয় রে, পরকালের ভয়। প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়, মনের মধ্যে রাখো তুমি আল্লাহ তালার ভয় রে, পরকালের ভয়। ওরে তবেই তুমি মুক্তি পাবা, তবেই তুমি মুক্তি পাবা দোজখের আগুন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন।